ওখানে সে পুরস্কার পেয়েছে দুই তিন বছর আগে বিশ হাজার হাফেজকে তারা ইয়েস কার্ড দিয়ে ঢাকায় নিয়ে এসেছে। সেই বিশ হাজার হাফেজের মধ্যে থেকে ময়মনসিংহ কিশোরগঞ্জের ওই এলাকার নাজমুস সাকিব তেরো বছরের বিশ হাজার হাফেজকে পেছনে ফেলে সারা বাংলাদেশে ফার্স্ট হয়ে গিয়েছে। সে প্রথম পুরস্কার পেয়েছে তিন লক্ষ টাকা। ধর্মমন্ত্রী লাইভ প্রোগ্রামে, সরাসরি সম্প্রচার করা প্রোগ্রামে তার হাতে ক্রেস্ট এবং টাকা তুলে দেয়। তারপরে এই ছেলে চলে যায় ইন্ডিয়ার ব্যাঙ্গালোরে। ওখানে দক্ষিণ এশিয়ার সব হাফেজদের মধ্যে প্রতিযোগিতা। ইন্ডিয়ার ব্যাঙ্গালোরেও নাজমুস সাকিব, আমার দেশের তেরো বছরের নাজমুস সাকিব বাংলাদেশের অহংকার, দক্ষিণ এশিয়ার সবগুলো দেশকে পেছনে ফেলে ইন্ডিয়াতেও সে কম্পিটিশনে ফার্স্ট। এরপর সে চলে গিয়েছে K S A, the kingdom of Saudi Arabia. এখন আর দেশের গণ্ডি নেই, উপমহাদেশীয় গণ্ডি নেই, এখন আন্তর্জাতিক পরিমণ্ডল, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। সেখানেও গোটা বিশ্ব থেকে চান্স পাওয়া সত্তর দেশের হাফেজে কোরআনকে পেছনে ফেলে আমার নাজমুস সাকিব সৌদি আরবেও ফার্স্ট। ওখানে সে প্রথম পুরস্কার পেয়েছে আশি হাজার রিয়াল, আপনাদের বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দ লাখ টাকা। তারপর এই ছেলে খুঁজতে লাগলো যে পৃথিবীর সবচেয়ে বড় কোরআনের প্রতিযোগিতাটা হয় কোথায়। চলে গেল Dubai. In terms of wealth and money, অর্থের মানদণ্ডে the biggest holy book Quran recitation competition located in Dubai. দুবাইয়ের সেই কম্পিটিশনে চলে গেল। সেখানে সত্তরটা নয়, আশিটা নয়, গোটা বিশ্ব থেকে চান্স পাওয়া নব্বইটা দেশের হাফেজে কোরআনের মধ্যে প্রতিযোগিতা। সেখানেও আমার কিশোরগঞ্জের নাজমুস সাকিব, তেরো বছরের এই নাজমুস সাকিব নব্বই দেশের তুখোর মেধাবী বাঘা বাঘা নব্বই জন হাফেজকে পেছনে ফেলে দুবাইতেও ফার্স্ট। ওখানে সে পুরস্কার পেয়েছে ছেচল্লিশ হাজার দিরহাম, আপনাদের বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি তিরিশ লাখ টাকা। সুবহানাল্লাহ কইবেন না?